আমরা কফি শপে এসছি, কফি শপে কফি এসছি, মোবাইলটা সারানোর জন্য এসছি, কফি খাবো। Coffee shop. কি কি এখানে এরকম করতে ভালো লাগে।
এরকম ধরতে হয়, তবে চারুদারে ঘুরিয়ে ঘুরিয়ে সেটা এরকম ধরার জন্য আর হাত বাজে।
তোমার পারে না, আমার তো পারে।
বাইরে মিষ্টি ফিষ্টি যেতে লাগছে।
কফি খেতে বসেছি সবাই। এই মনিরা কফি খাবে।
খাইতে এসে চলে আসো, সবাই চলে আসো। কি রকম ক্যামেরা। এখন আমরা এসেছি মোবাইল দোকানে, মোবাইল সারাবো। আব্বুর মোবাইল খারাপ হয়ে গেছে, ডিসপ্লে একদম কালো হয়ে গেছে, ওটা সারানোর জন্য এসেছি। তো একটা
মনা করে দিয়েছে।
আফসানা না না আফসানা করেনি। হ্যাঁ, তো আমরা দুই বোনে নতুন নতুন চকলেট নিয়েছি। বোন নিয়েছে পুতুল, আমি দিয়েছি হাত। তো চলে আসো সবাই মিলে একসঙ্গে খাবো। তো মোবাইল চলে এসেছি, এখনো মোবাইল সারাতে এখনো বাকি আছে। তাড়াতাড়ি করে সেরে ঘর যেতে হবে, অনেকটা লেট হয়ে গেছে, টাইম অনেকটা হয়ে গেছে। তো চলো আবার পরে কথা বলছি, আগে মোবাইলটা নিয়ে নিই তারপরে। চলছে আমাদের মোবাইলে এখন জামা পরানো চলছে, কতগুলো জামা পরাবে ঠিক আছে, এখন চলছে একটার পর একটা। অলরেডি দু তিনটে হয়ে গেল, কতগুলো পরাবে কে জানে। আমাদের তো মোবাইল সারানো হয়ে গেল, এবারে যাবো বাড়ির দিকে। কিন্তু এখন মোবাইলে জামা পরা শেষ হয়নি। মোবাইল নেওয়া হয়ে গেল, আমাদের বিড়াল দিদি চট করে মোবাইলটা নিয়ে নিচ্ছে। মোবাইল নেওয়া কমপ্লিট, এবারে পেমেন্ট বাকি, টাকা দিলেই শেষ। তো চলো এবারে বাড়ির দিকে যাব। এখানে শুধু মোবাইল দোকান, চারদিকটাই দেখো শুধু মোবাইল দোকান আর মোবাইল দোকান। মার্কেটে এসেছিলাম, অনেক বড় মার্কেট এটা, তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, আসার সময় একটু টেনশনে ছিলাম, তাই কোনো জায়গায় ভিডিও করিনি, যাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো চলো এবারে যাবো বাড়ির দিকে। তো চলো তোমাদের সঙ্গে যেতে যেতে জায়গাটাও শেয়ার করি। অনেক বড় মার্কেট, অনেক বড়, পুরোটাই শেয়ার করবো। চলো এখন আমার আব্বু এই বাইক বার করছে, এখানে বাইকটা রেখেছিল সাইডে, তবে এখন বাইক বার করছে। এবারে যাব আমরা, বাইকটা রোডে উঠাও। চলো। টেডি টেডি বিয়ার টেডি, এত আওয়াজ এখানে বলার বাইরে। আজান দিচ্ছে। তো কোনো কথা না বলে পুরো জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তোমরা দেখতে থাকো এখানকার জায়গা, এটা পেট্রোল পাম্প, পুরাটা সামনে পুরাটা দেখো। এখন এখানে শুধু উৎসব আর উৎসব। কেন উৎসব হচ্ছে আগের ভিডিওটা তোমাদের শেয়ার করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো এখানে কেন সবাই এত হ্যাপি হ্যাপি, তাই এত বম ফাটছে এখানে, বম। জামের মধ্যে দিয়ে বার হয়ে আসলাম, ওইখানে অনেকটা ভিড়। এই সামনে আরেকটা মন্দির দেখো, মানে এখানে শুধু মন্দির আর মন্দির, যেখানেই যাও না কেন। একটা কত বড় মন্দির দেখো সামনে। যেহেতু রাত হয়ে গেছে এখন ঠিক করে কিছু দেখা যাবে না, তাও তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো, ঘুরে ফিরে আবার চলে আসলাম মেন রোড। জায়গাগুলো দেখো গা।
চলো যাই, চলে যাই,
চলো বহুদূর।
দূর বহু দূর।
এটা হচ্ছে তামিলনাড়ুর কুম্ভকর্ণ মার্কেট। আর এই যে দেখো আবার মন্দির, এটা একটা মন্দির, ওইখানে একটা মন্দির, পুরো সাইডটা মন্দির, মন্দির আর মন্দির। এখানে মন্দির ছাড়া কোনো কথা চলবে না।
এই যে দেখো, এই মন্দির শুরু হয়েছে, এটা মন্দির পুরোটা এখন শুধু মন্দিরই চলতে থাকবে। কত দূর আছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে জায়গাটা দেখো, পুকুরের মধ্যেও কত সুন্দর করে দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না, পুকুরের মধ্যে মন্দির করে রেখেছে দেখো। যাই হোক, যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি, কারণ শুধু প্লিজ এখানে বাইক দাঁড় করতে দেবে না, শুধু বাইক চালাতেই থাকবো আর কি। ওই কারণে তোমাদের ঠিক করে দেখাতে পারলাম না, যতটা পেরেছি দেখানোর চেষ্টা করলাম।
একদিন পরে দেখাবো।
একদিন আবার এই জায়গাটা তোমাদের দিনের বেলা দেখাবো। এখন রাত হয়ে গেছে, বাড়ি যেতে হবে। মাকে একা রেখে এসেছি, মা ছোট বোনটা আছে, তাই আমাদের তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আমরা বেরিয়েছিলাম 3টের সময়, এখন বেজে গেল 6টা, 6:30, কিন্তু এখনো ঘর যাওয়ার নাম নেই আমাদের। এই আর একটা মন্দির, ওই মন্দিরের গেট, এটা হচ্ছে ওই মন্দিরের গেট। মন্দিরটা এখনো চলছে, দেখেছো? এটা আর একটা গেট। এই মন্দিরটা অনেক বড়, মানে অনেকগুলো গেট আর কি, অনেক বড় জায়গা জুড়ে এই মন্দিরটা। এখানকার সব থেকে বড় মন্দির এটা। গলির চারিদিক থেকেই গাড়ি, রাত্রে বোধহয় বেশি গাড়ি চলে। আমরা চলে আসলাম আর কিছুটা, তারপরে আমাদের হাই রোড, তারপরে আমরা যাবো বাড়ি। কিন্তু অনেকটা রাস্তা যথেষ্ট এখনো বাকি আছে। আমাদের এই রাস্তা চলতো না, এসব রাস্তার মধ্যে ধরা হতো, কিন্তু এগুলোই দেখি এই রাস্তাগুলোর মধ্যেই বাস চলছে, তাও আবার বাসের পেছনে বাস। যাই হোক চলো আর কথা বলবো না, অনেকটা রাত হয়ে গেছে, মোবাইলে চার্জ কম আছে। তো আজকের এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা যারা নতুন জয়েন করবে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো সবাইকে টাটা, বাই বাই, খুদা হাফেজ, লাভ you guys সবাইকে। আর ভাষা
আছে।
এই করে ভালোবাসা, কারণ এখন গাড়ি তো ভালোবাসা।